এই তো।
এই তো সব মশলাগুলো দিয়ে এখন একটু নাড়া নিচ্ছি। তো দেশের যে বর্তমান পরিস্থিতি, আসলে কি বলবো, মনটা খুবই খারাপ। দুই দিন হয়ে গেল বাসায় আব্বু আম্মুর সাথে যে কথা বলবো সেই উপায়টাও নেই, মানে কোনো নেট নাই বাংলাদেশে, কোনো ওয়াইফাই নেই, তো কিভাবে কথা বলবো বলেন? ইন্টারন্যাশনাল কল তো দিলে এক মিনিটের বেশি তো কথা বলা যাচ্ছে না, এবং কোয়ালিটি খুবই খারাপ, মানে কথা শোনা যায় না, কি বলবো, খুবই মনটা খারাপ। মানে আল্লাহর কাছে প্রবাসে বসে দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। খুবই কষ্ট লাগতেছে, আমি একটা প্রবাসে বসে বাবা মার খবর নিতে পারতেছি না, মানে এর থেকে অমানবিক আর কিছু হতে পারে বলে আমার জানা নাই। খুবই কষ্ট লাগতেছে, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। মনটা খুবই খারাপ, খুবই অস্থির লাগছে, কিন্তু বাসার কাজ তো করতে হবে। তো ভাবলাম কাজ করতে করতে আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি অবস্থা। জানি বাংলাদেশে যারা আমার ভিউয়ার্স তারা তো আমার ভিডিও এখন দেখবেন না, হয়তো বা কখন ইন্টারনেট আসবে জানিও না। তো আমার চ্যানেলে আমি ইউএসএতে থাকি, কিন্তু আমার বেশিরভাগ ভিউয়ার্সই হচ্ছে বাংলাদেশের। তো খুবই খারাপ লাগতেছে আসলে সবার জন্য, খুবই দোয়া করতেছি আল্লাহ যেন সবই ঠিক করে দেয়। হুম তো যাই হোক, রান্নাটা শেষ করি। আসলে আমারও শরীরটা খুব একটা ভালো না, এই জন্য রেগুলার ব্লগ নিতে পারছি না দর্শক, কিছু মনে করবেন না। আমার দুটো বেবি, আমি, আমার হাজব্যান্ড সবাই সিক। আপনারা সবাই জানেন আমরা হচ্ছে নিউ ইয়র্ক আর বাফেলোতে ভ্যাকেশনে গিয়েছিলাম। তো ওখান থেকে আসার পরেই সবাই আসলে সিক হয়ে গেছি, ঠান্ডা, সর্দি, জ্বর। আর এটা একটু ডিফারেন্ট টাইপের, মানে আমাদেরকে মনে হচ্ছে ভাইরাস ধরেছে কি চাই না, সর্দিটাও সারতেছে না, কাশিও সারতেছে না, ওষুধ খেয়েই যাচ্ছি, তারপরে আদা, যত রকমের হার্বাল ট্রিটমেন্ট আছে বাসায় সবই করতেছি, কিন্তু কিছুতেই সারছে না। এদিকে আবার দেশের এই অবস্থা, দেশে কথা বলতে পারছি না পরিবারের সাথে, মানে সব মিলিয়ে আসলে মনটা খুবই খারাপ, কি বলবো।
তো রান্নাটা তাড়াতাড়ি শেষ করি।